আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আবারও TP-LINK-এর আজকে চমৎকার একটি রাউটার আনবক্স করে দেখাবো। ভিডিও শেষে কিন্তু এই রাউটারটি একটা অফার প্রাইস দিব। যারা TP-LINK-এর এই রাউটারটি কিনতে চান অবশ্যই ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, এই রাউটারটির মডেল হচ্ছে TP-Link Archer C6 V4। এটা কিন্তু বর্তমানে মার্কেটে খুব জনপ্রিয় একটি রাউটার, খুবই চমৎকার পারফরমেন্স পাবেন। সব ধরনের ডিভাইসে আপনারা কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন, smart TV, smartphone, computer, laptop এবং হচ্ছে যারা একটু বেশি সিসিটিভি ক্যামেরা ইউজ করেন তাদের জন্য এটা চমৎকার একটা রাউটার। তো দেখুন অলরেডি আমরা আনবক্স করে ফেলছি, রাউটারটি বের করা হয়েছে। রাউটারের পিছনে কিন্তু চারটা ল্যান পোর্ট এবং একটা হচ্ছে ওয়েন পোর্ট আছে, প্রত্যেকটা গিগাবিট পোর্টের। আর এই রাউটারটি এরিয়া কাভারেজ ভিউয়ার্স আপনারা ফুলি 2000 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। রাউটারটি আনবক্স করার পরে আপনারা এটার মধ্যে একটা ইউজার ম্যানুয়াল গাইড, এরপর হচ্ছে রাউটারের অ্যাডাপ্টার যেটা হচ্ছে 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, আর হচ্ছে একটা শর্ট কেবল, এই সব কিছু কিন্তু রাউটারের বক্সের মধ্যে পেয়ে যাবেন। আর রাউটারটাও কিন্তু ভিউয়ার্স আমরা ইনটেকই পাঠাই সারা বাংলাদেশে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আপনারা আমাদের শোরুম থেকে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটি আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এবার আসি প্রাইজের ব্যাপারে। এই রাউটারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 2900 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো দেখুন পিছনে কিন্তু স্টিকার দেওয়া আছে, এখানে লেখা আছে ArcherC6 V4, খুবই চমৎকার রাউটার। এবং রাউটারটি আপনারা ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন এবং পিছনে খুব সুন্দর ব্যান্ড দেওয়া আছে। দেখুন রাউটার ডিজাইনও কিন্তু অনেক সুন্দর। তো যাদের এই প্রোডাক্টটি লাগবে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একই নাম আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন।